মাগুরা ভায়নার দিক থেকে কলেজ রোডে আসতে সোনোপ্লাস, সোনোপ্লাসের নিচেই কোনো জান্নাত টেলিকম ইনফিনিক্সের শোরুম। এদিকে চরঙ্গি মোড়, কাপুর সাহেবের বাড়ির সামনে। এখানে কিস্তিতে ইনফিনিক্স মোবাইল দেওয়া হচ্ছে সহজ কিস্তিতে। আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারবেন। ইনফিনিক্স মোবাইল মাত্র তিন তিন থেকে চার হাজার টাকার মধ্যে ডাউন পেমেন্ট দিয়ে ইনফিনিক্স মোবাইল, যত দামি মোবাইল হোক, আপনি কিনতে পারবেন আপনার পছন্দের সেটটি। এখানে ইনফিনিক্স ছাড়াও অন্যান্য মোবাইল সুলভ মূল্যে বিক্রয় করা হয়।